ভোট গ্রহণ চলাকালীন সময়ে দুই নির্বাচনী গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের ঘটনা কাছাড়ের কাটিগড়ায়। বিক্ষিপ্ত ঘটনা সংঘটিত হয়েছে কাটিগড়ার রাজাটিলা উমরপুর জেলা পরিষদে। দুই গোষ্ঠীর সংঘর্ষে গুরুতর আহত হয়েছেন বেশ কয়েকজন। রাজাটিলা উমরপুর জেলা পরিষদের অধীন নাজাতপুর রাজাটিলা গাঁও পঞ্চায়েতের 858 নম্বর পশ্চিম নাজাতপুর এলপি স্কুলে এই উত্তেজনার ঘটনা সংঘটিত হয়েছে। ভোট চলাকালীন সময়ে ভোট কেন্দ্রে হিংসাত্মক ঘটনার সৃষ্টি হয়। ভোটারদের মধ্যে ছড়িয়ে পড়ে আতঙ্ক, ভোট গ্রহণে বিঘ্ন ঘটে বলে খবর পাওয়া যাচ্ছে। আর একবার জানাচ্ছি দর্শকদের, কাটিগড়া থেকে একটি বিক্ষিপ্ত ঘটনা, নির্বাচনী হিংসার ঘটনা সংঘটিত হয়েছে কাছাড় জেলার কাটিগড়ায়। বিক্ষিপ্ত ঘটনা সংঘটিত হয়েছে কাটিগড়ার রাজাটিলা উমরপুর জেলা পরিষদে। সেখানে দুই নির্বাচনী গোষ্ঠীর সংঘর্ষে গুরুতর আহত হয়েছেন বেশ কয়েকজন। গুরুতর আহতরা বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এই বিক্ষিপ্ত ঘটনা সংঘটিত হয়েছে রাজাটিলা উমরপুর জেলা পরিষদের অধীন নাজাতপুর রাজাটিলা গাঁও পঞ্চায়েতের 858 নম্বর পশ্চিম নাজাতপুর এলপি স্কুলে। আর ভোট কেন্দ্রে যখন ভোট পর্ব চলছিল, ভোট গ্রহণ চলছিল, ঠিক সেই সময়ে হিংসাত্মক ঘটনা সংঘটিত হয়েছে, যার ফলে ভোটারদের মধ্যে এক আতঙ্কের পরিবেশ তৈরি হয়। ভোট গ্রহণে বিঘ্ন ঘটে বলে খবর পাওয়া যাচ্ছে।
কারা ফলস ভোট দেওয়াত লাগছে?
সাবুর ছেলে একটা।
আচ্ছা।
তে আমরা চাচা একজন নিষেধ দিছে, নিষেধ দিতে সময় আইয়া মারি দিছে তানে। মারি দিতে সময় আমরা তোরা বান্দাত গেছি, তারা কয়জনে মিলিয়ে আমরা মারধর।
কত নম্বর বুথ সেন্টার এটা?
বুথ সেন্টার 858 নং পশ্চিম নাজাতপুর এলপি স্কুল।
ও, তোমরা নির্দল প্রার্থী আছিলে?
নির্দল প্রার্থী।
আর যে মারছে, ও নির্দল প্রার্থী আছে।
যে মারছে, কোনো পার্টির রুটিন নাই, এমনি তার ভাই একটা খাড়া হয়েছে।
কিতা ভাই, কিতা
আনসার উদ্দিন, Ward member.
ward member. কিতা নাম?
আনসার উদ্দিন।
আর তোমরার বাড়ি, তোমরার এই?
আমরা আব্দুল কাদের।
আব্দুল কাদের।
তাইনও খাড়া হয়েছে?
খাড়া হয়েছে না, এমনি ফলস ভোট দিতে গিয়ে নিষেধ দিছিল, তারা মারধর করছে।
আনসার উদ্দিনের পার্টি মারছে।
পার্টি মারধর।
এগেইনস্ট পার্টি মারধর।
তোমরা কয়জন জখম হয়েছো?
আমরা দুইজন, দুইজন জখম।
তোমার নাম কি?
ইমরান হোসেন।
আর যে আরেকজন যে?
আরেকজন দিলওয়ার হোসেন আছেন।
আমি হইলাম কি ওয়ার্ড মেম্বার, আমি হইলাম কি তোমার এজেন্ট, আর আমার স্ত্রী হইলা গিয়ে তোমার ক্যান্ডিডেট।
ও, ওয়ার্ড মেম্বার আপনি নিজে? আপনার নামটা কিতা?
না, না, আমি হইলাম এই তোমার এজেন্ট, পুলিং এজেন্ট, আর হইল গিয়া ওই এজেন্ট আর কি, আর আমার স্ত্রী হইলা গিয়ে তোমার ক্যান্ডিডেট।
নাম কিতা?
জেরিন সুলতানা বড়ভূইয়া, জেরিন সুলতানা বড়ভূইয়ারে মারছইন তারা। মারিয়া তারা জবর।
জেরিন সুলতানা কই এখন?
জেরিন সুলতানা এখন আছে ওখানে, ও বাড়িতে আছে।
মোবাইলও দুইটা নিছে।
মোবাইলও।
যারা মারপিট করছে তারা আনসার আহমেদের পার্টি নাকি তা কইলা যে শুনলাম।
না, না, আমি আনসারউদ্দিন তালুকদার।
ও, আর যারা মাইর করছেন?
মাইর করছেন এরা তো কাদির, জলিল, এর বাদে দিলু, এর বাদে জলিলর ফুয়া ইয়া, এর বাদে জলিলর ফুয়া তোমার এগুলো আরো কিতা ফারুক। ও, এরা তোমার তারা লাঠি লুঠি লইয়া তোমার আইছে। আর এখন আমার আমি কই, এখন আমার যে বাড়ির মনে করেন আমার লগে যারা যে সহযোগিতা করছে, মনে করেন ও আমার যারা দলের মনে করেন আমার লগে হাঁটিছে আর কি, এটার ঘরে এইটা এইটা কথা।
আপনার বুথ আপনার বুথ সেন্টার নাম্বার কিটা?
এখন এটার ঘরে গালাগালি
কত?
নাজাতপুর 5 নম্বর ওয়ার্ড। এখন তো আর আমার ঢুকতে দিয়ে দেন না তারা।
হ্যাঁ।
আর আমি তখন যেতাম পারি না, এখন তারা ফলস দেয় আর আমি ফলসও ধরলাম। ধরার পরে তারা তো মানে জোর লাগাই দিছে।
মারপিট লাগাই।
আর মারপিট লাগাই দিছে। এখন আমরা ঢুকতেও দেন না। আর এখন তো আমি আমার আইসিও সব আমার এজেন্টর আমার জোর স্লিপ, এবারে ক্যান্ডিডেটও তারা মারছে, খালি দিয়ে ক্যান্ডিডেটের উপরে হাত তুলছে। আর ও তো আর কি আর।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।